পরিবর্তন করা।
পরিবর্তন করা। ইকলাবের হরফ কয়টি?
একটি বা
একটি কি? বা। নুন সাকিন বা তানমিনের পর বা আসলে
নুন সাকিন বা তানবিনের পর বা আসলে তাকে মিম দ্বারা পরবর্তী পরবর্তী করে
তাকে মিম দ্বারা পরিবর্তন করে পরিবর্তন করে
পরিবর্তন
পরিবর্তন করে নাকি সুরে গুণা করে পড়তে হয়।
নাকি সুরে গুণনা করে পড়তে হয়। নাকি সুর বলতে কি বোঝায়?
নাকি সুর
হ্যাঁ,
না কেটে
ওই নাকের মধ্যে গুণনা করতে হয়, ঠিক আছে? এত বিশ্লেষণ করলে ওরা বুঝবে না, পড়তেও পারবে না। আচ্ছা, তাহলে ইকলাব মানে হলো পরিবর্তন করা।
পরিবর্তন করা।
ইকলাবের হরফ কয়টি?
একটি বা
কি? নুন সাকিন বা তানমিনের পরে
সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফ
ইকলাবের হরফ বা আসলে
বা আসলে তাকে মিম দ্বারা পরিবর্তন করে নাকি সুরে গুণনা করে পড়তে হয়।
পড়তে হয়। তাহলে এখানে এখন গুণনা করে পড়েন। মিম মিম জের মিম, এই দেখেন এখানে কি আছে?
মিম মিম
মিম আর নুন আছে না? তাহলে নুন সাকিন, এটা নুন সাকিন না?
হ্যাঁ
নুন সাকিনের বামে এটা কি হরফ?
বা
বা। তাহলে নুন সাকিনের বামে এটা কি? এটা কার হরফ? বা কার হরফ? ইকলাবের হরফ।
ইকলাবের হরফ
বা হলো নুন সাকিনের বামে আসছে, যার কারণে বা এখন ইকলাবের হরফ হয়েছে। এখন কি করতে হবে? ওই যে ছোট্ট মিম, এই মিম দ্বারা এখন পরিবর্তন করতে হবে। কাকে পরিবর্তন করবেন? এই যে নুন সাকিন অথবা তানমিনকে। যদি তানমিনে বামে আসে তাহলে তানমিনকে, আর যদি নুন সাকিনের পরে আসে তাহলে নুন সাকিনকে। এটা পরিবর্তন করতে হবে কার দ্বারা? মিম দ্বারা। কিসে দ্বারা?
মিম দ্বারা।
এই পড়ছেন না কেন?
জোরে বলো আতিয়া, জোরে জোরে কথা।
এটাই পড়া আপনার, ওইটাই পড়া, ওইটাই পড়া, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওইটাই পড়া আপনার, ওটাই পড়বেন, ঠিক আছে? ওটাই ভালো করে পড়েন, ওটা অনেক কাজে লাগবে। আচ্ছা,
মদের হরফ মদের হরফ মদের হরফ না।
তাহলে এখানে গুণনা এখন কি হবে? এখানে নুন আর পড়া যাবে? যাবে না। এখন কি করতে হবে? এই নুন সাকিনকে ওই যে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। পরিবর্তন পরিবর্তন করে কি করতে হবে? গুণনা করতে হবে।
বাম পাশে জজমালা
এই তো আস্তে দিয়ে আমার কানে লাগে, ঘুরে নে, এদিক ঘুরে নে। হ্যাঁ, এইভাবে সে খুব স্পিডের আওয়াজ না, ভালো ভালো।
পেশের বাম পাশে জজমালা
মিম মিম জের মিম,
মিম মিম জের মিম
বা আইন জবর বা,
বা আইন জবর বা
মিম বা,
মিম বা দাল জের দি
দাল জের দি, মিম বাদি,
মিম বাদি
মিম বাদি।
মিম বাদি।
মিম বাদি।
মিম বাদি।
তারপরে মিম মিম জবর মাম,
মিম মিম জবর মাম,
বা জবর বা, মাম বা, খাজের খি, লাম জবর লা, মাম বাখিলা,
বা জবর বা, বাম বা, খজের খি, লাম জবর লা, মাম বাখিলা,
মাম বাখিলা,
মাম বাখিলা,
মাম বাখিলা,
মাম বাখিলা,
মাম বাখিলা।
মাম বাখিলা।
হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম,
বা তা জবর বা জবর বা, আম বা, তা তা জবর তাত, আম বাতাত,
বা জবর বা, আম বা, তা তা জবর তাত, তাম বাতাত,
আম বাতাত, আম বাতাত।
আম বাতাত, আম বাতাত।
পড়েন এই এক লাইন পড়েন। হ্যাঁ হুজুর পড়েন, হুজুর।
মিম মিম জের মিম, বা জের বা, দি মিম বাদি।